মাত্র ৩ রানের জন্য সেঞ্চুরি মিস। মন খারাপের দিনে সাগরিকায় প্রস্তুতি ম্যাচে ৯৭ রানের দারুণ এক ইনিংস খেলেছেন নুরুল হাসান সোহান। হাফ সেঞ্চুরি আদায় করে নিয়েছেন ওয়ানডে দলে জায়গা পাওয়া নাঈম শেখও। ৭১ বলে করেছেন ৭৯ রান। সোহান নাঈম দুজনেই এখন দুই মেরুতে। একজন সুযোগ না পেয়ে বুঝিয়েছেন তিনিও একটা সুযোগের দাবিদার, আরেকজন বোঝালেন তাকে দলে নিয়ে ভুল করেননি নির্বাচকরা। ৭০ বলে ৯৭ রানে অনবদ্য একটা ইনিংস খেলেছেন সোহান। ফিনিশিং রোলে দারুণ ব্যাটিং করলেও ম্যাচটা শেষ করতে পারেননি। ধারণা করা হয়েছিল গত ২ বছরের ডিপিএল পারফরমেন্সে সোহানের ভাগ্য বদলাবে। দীর্ঘদিন পর এবার শ্রীলঙ্কা সফরে হয়তো ওয়ানডে স্কোয়াডে ডাক পাবেন এই ৩১ বছর বয়সী মিডল অর্ডার কাম উইকেটরক্ষক ব্যাটার। কিন্তু না, শ্রীলঙ্কার বিপক্ষে ১৬ জনের ওয়ানডে দলে জায়গা হয়নি তার। এমন দিনই প্রস্তুতি ম্যাচে ৯৭ রানে দুর্দান্ত এক ইনিংস খেলেছেন এই উইকেট কিপার ব্যাটার। ৭ ছক্কা ৭ চারে ইনিংসটি সাজিয়েছেন তিনি। লাল দলের ৩ উইকেটের পতনের পর খেলতে নামেন সোহান। তখন দলের রান রেট ছিল কম। সোহানের হার্ড হিটিং ব্যাটিংয়ের পর মোমেন্টাম চেঞ্জ হয়ে যায়। সোহানের ব্যাটিংয়ে দল চাপ থেকে বেরিয়ে উল্টো চাপ প্রয়োগ করে সবুজ দলের পর। দ্রুত গতিতে রান তুলতে থাকেন।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
আউট হয়ে সাজঘরে ফেরার আগে ৭০ বলে করেন ৯৭ রান। মাত্র ৩ রানের জন্য শতক মিস করেন। তবে তার ইনিংসটা থেকে অনেক কিছুই শেখার আছে, অনেক কিছুই বার্তা দেয়। চাপের মুহূর্তে কিভাবে কাউন্টার অ্যাটাক করতে হয় তিনি সেটিই দেখিয়েছেন। শ্রীলঙ্কার বিপক্ষে ৩ ম্যাচের ওয়ানডে সিরিজের জন্য স্কোয়াড ঘোষণা করেছে বিসিবি। প্রায় ১.৭৫ বছর পর ১৬ সদস্যের এই দলে ফিরেছেন ওপেনার মোহাম্মদ নাঈম শেখ। সবশেষ ২০২৩ সালের সেপ্টেম্বরে শ্রীলঙ্কার বিপক্ষেই খেলেছিলেন ওপেনার। আবারও সেই লঙ্কানদের বিপক্ষে মাঠে নামার আগে নিজেদের মধ্যে প্রস্তুতি ম্যাচে ৭১ বলে ৭৯ রানে দারুণ এক ইনিংস খেলেছেন নাঈম। এই ইনিংসে নাঈমের ব্যাটিংয়ের উন্নতি দৃশ্যমান। শুরুটা কেমন হওয়া উচিত, কোন বোলারের বিপক্ষে অ্যাপ্রোচ ও অ্যাপ্লিকেশন কেমন হওয়া উচিত, সেসব মাথায় রেখে ব্যাটিং করেছেন তিনি। ওপেনিংয়ে নেমে এক প্রান্ত আগলে রেখে অ্যাঙ্করিং রোল প্লে করেছেন। নাঈম কতটা পরিণত হয়েছেন তার ঝলক দেখিয়েছেন এই ইনিংসে। শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজে সুযোগ পেলে একই কাজটা করে দেখাবেন নিশ্চয়ই। মূলত চোট থেকে সৌম্য সরকারের সেরে না ওঠায় সুযোগটা পেয়ে গেছেন নাঈম। অবশ্য সবশেষ ঢাকা প্রিমিয়ার লিগেও দারুণ পারফরমেন্স করেছিলেন এই ওপেনার। ঢাকা প্রিমিয়ার লিগে ২০২৩-২৪ মৌসুমে নাঈম শেখ ৫ শতাধিক রান করেন। ২০২৪ সালের আসরে একটি সেঞ্চুরি ও ৪টি ফিফটিতে করেন ৫৩৬ রান। চলতি বছরের প্রিমিয়ার লিগে প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাবের হয়ে ১১ ইনিংসে ২টি সেঞ্চুরি ও ২টি ফিফটিতে তার সংগ্রহ ছিল ৬১৮ রান। স্ট্রাইক রেট ছিল চোখে পড়ার মতো ১২১.৮৯। সেই ধারাটা ধরে রেখেছেন প্রস্তুতি ম্যাচেও। এদিকে মাঠের লড়াকু সৈনিক সোহান কিপিংয়ে দক্ষতার পাশাপাশি সাহসী ও সংগ্রামী ব্যাটিং করে সবার নজরেই ছিলেন। এই কিছুদিন আগে বাংলাদেশ এই দলের হয়ে নিউজিল্যান্ডের এই দলের বিপক্ষে দারুণ খেলেছেন। ৪ দিনের ম্যাচে একটি সেঞ্চুরি করেছেন। ওয়ানডে সিরিজে খেলেছেন ১২২ রানের ইনিংস। এবার প্রিমিয়ার লিগে ধানমন্ডি ক্রিকেট ক্লাবের হয়ে ১১ ম্যাচে ২টি শতরান ও সমান সংখ্যক অর্ধশতক সহ ৫১২ রান তুলেছেন।
যেখানে তার গড় ৫৮, স্ট্রাইক রেট ৯৩.৫৪। এছাড়া গতবারের প্রিমিয়ার লিগেও এক সেঞ্চুরি ও ৩ হাফ সেঞ্চুরি সহ করেছিলেন ৪৯৫ রান। ফিনিশিং রোলে দেশসেরা তাকে বলাই যায়। এত সব পারফরমেন্স করে তিনি জানান দিয়েছিলেন আন্তর্জাতিক ক্রিকেটে জাতীয় দলকে প্রতিনিধিত্ব করতে প্রস্তুত, কিন্তু এবারও সুযোগটা পেলেন না। ভাগ্য খারাপ বলতেই হয়। সোহান আবার কবে সুযোগ পাবেন সেই সুযোগের অপেক্ষায় নিশ্চয়ই দিন গুনবেন। Hossain Arman, BDCricTime.